এই প্রসঙ্গে সকলেই কিন্তু জানে না, মুখস্থ আছে, ওটা দিয়ে নামাজ পড়ে। তো নাবি আমার বলে যে কোনো ব্যক্তি কোরআন মাজিদ বুঝুক অথবা না বুঝুক, ওর ব্যাখ্যা বিশ্লেষণ জানুক অথবা না জানুক, না বুঝে না জেনে যদি শুধুমাত্র কোরআন মাজিদের একটা হরফ যদি উচ্চারণ করে, তো নাবি আমার বলেন যে সঙ্গে সঙ্গে আল্লাহ তার আমলনামাতে 10টা করে নেকি লিখে দেয়। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলবেন না? তাহলে বোঝা গেল যে কোরআন মাজিদ যদি বুঝে পড়ে তবুও নেকি পাওয়া যায়, না বুঝে পড়লে নেকি পাওয়া যায়। এরপরে নাবি আমার বলে যে কোনো ব্যক্তি বুঝেও না, জানেও না, এরপরে কোরআন মাজিদ পড়তেও জানে না, তো যেই ব্যক্তি জানে ওই ব্যক্তি যদি বসে বসে তেলাওয়াত করে, আর না জাননেওয়ালা ব্যক্তি যদি মহব্বতের সহিত ওটাকে শ্রবণ যদি করে, তো রাসূলুল্লাহ বলে যে যেই ব্যক্তি পড়লো, পড়নেওয়ালা যতটুকু নেকি পাবে, শুননেওয়ালাকে ততটুকু নেকি দেওয়া হবে। একটু জোরে সুবহানাল্লাহ বলে। তাহলে বোঝা গেল কোরআন মাজিদ এমন এক পূর্ণাঙ্গ এবং ফজিলতপূর্ণ কেতাব, যেটা পড়লেও নেকি পাওয়া যায়, শুনলেও নেকি পাওয়া যায়। এরপরে নবী আমার বলে যে কোনো ব্যক্তি পড়াও জানে না এবং শোনেও না, কিন্তু কোরআন মাজিদকে যদি মহব্বতের দৃষ্টিতে, ইমানের দৃষ্টিতে দর্শন যদি করে, তবুও আল্লাহ পাক তাকে নেকি দান করবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে নবী আমার বলে যে কোনো ব্যক্তি যদি মহব্বতের দৃষ্টিতে যদি দেখার সুযোগ না পায়, কমপক্ষে যদি কোরআন মাজিদের আদব যদি করে, এরপরেও আল্লাহ পাক তাকে নেকি দান করবে। বলেন সুবহানাল্লাহ। তো এই জন্য আজ আমাকেও আপনাকে এই খোদার কালাম কোরআন মাজিদ পড়াটা আমাকে আপনাকে শিখতে হবে। আজিজানে মুহতারাম বেরাদারানে ইসলাম, আপনি বুঝেন অথবা না বুঝেন, কোরআন মাজিদকে বোঝা সকলের পক্ষে সম্ভব নয়। কেতাবের মধ্যে লেখা আছে যে কোনো ব্যক্তি যদি মনে করে যে কোরআন মাজিদকে বুঝবো, তো তার ভিতরে কমপক্ষে 10 রকমের জ্ঞান থাকা লাগবে। কয় রকমের? 10 রকমের জ্ঞান থাকা লাগবে। মুফাসসিরে কেরাম বলেন যে এক প্রকারের জ্ঞান তার ভিতরে এটা থাকা লাগবে যে কোরআন মাজিদের শানে নুজুল জানা লাগবে। অর্থাৎ কোরআন মাজিদের সূরা আছে 114টি। এই 114টি সূরা বিনা কারণে বা কোরআন মাজিদের যতগুলি আয়াত আছে, কোন আয়াত বিনা কারণে নাজিল হয়নি। প্রত্যেকটা আয়াত নাজিলের পিছনে কোনো না কোনো কারণ আছে। এই কারণটাকে বলা হয় শানে নুজুল, যে এই আয়াতটা কেন নাজিল হলো, এটি আপনাকে জানতে হবে যদি কোরআন মাজিদ বুঝবো মনে করে। এরপরে বলা হয়েছে যে 2 নম্বরে তাকে জানতে হবে যে আপনার তারজামাতুল কোরআন, অর্থাৎ এই যে কোরআন, এই যে আয়াত, এই আয়াতটার ফ্রেশ তরজমা কি হবে। যেমন আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এর ফ্রেশ তরজমা হলো যে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি পরম দয়ালু করুণাময়, যিনি আমাদেরকে লালন পালন করেন। এইরকম প্রত্যেকটা আয়াতে আপনাকে যে ব্যাখ্যা, যে মানে, এটাকে বলা হয় যে আপনার ফ্রেশ তরজমা, এটা জানা লাগবে। এরপরে জানতে হবে মাকামে নুজুল। মাকামে নুজুল ওটাকে বলা হয় যে কোরআন মাজিদের যতগুলি আয়াত আছে, প্রত্যেকটা আয়াত বিভিন্ন জায়গায় নাজিল হয়েছে। কোরআন মাজিদ এক জায়গাতে এক স্থানে নাজিল হয়নি। এই জন্য যিনারা কোরআন মাজিদ পড়তে জানেন, আপনারা দেখবেন যে কোরআন মাজিদ শুরু যখন হয়, তো প্রত্যেকটা সূরার আগে, কোন সূরার আগে লেখা আছে মাক্কি, কোন সূরার আগে লেখা আছে মাদানী। অর্থাৎ এই সূরাটি নাজিল হয়েছে মক্কাতে, এই সূরাটি নাজিল হয়েছে মদিনাতে। একে বলা হয় মাকামে নুজুল। এরপরে জানতে হবে আপনাকে মাসাইলুল কোরআন, অর্থাৎ এই আয়াত থেকে কটা মসলা বের হলো। এরপরে জানতে হবে মুহকামাত। মুহকামাত কাকে বলা হয়? কোরআন মাজিদের কিছু আয়াত আছে, যে আয়াতগুলি দিয়ে শরিয়াতের বিধান তৈরি হয়েছে। আমরা যখন মুফতি ক্লাসে পড়ি, তো মুফতি ক্লাসে একটা তাফসীর পড়ানো হয়, যার নাম হচ্ছে তাফসিরাতে আহমাদিয়া। এই তাফসিরে আহমাদিয়ার মধ্যে মুফাসসির লিখেছে যে আপনার কোরআন মাজিদের মধ্যে আয়াতে মুহকামাত, অর্থাৎ শরিয়াতের বিধান তৈরিকৃত আয়াত সংখ্যা হচ্ছে 500টি। তো কোন কোন 500টি আয়াত আয়াতে মুহকামাত, এটাকে জানতে হবে। এরপরে জানতে হবে আয়াতে মুতাশাবিহাত। কিছু কোরআন মাজিদে আয়াত আছে, যে আয়াতগুলির উপরে শুধুমাত্র ঈমান রাখতে হয়, কিন্তু তার উপরে আকীদা বানানো চলে না, ওটাকে বলা হয় আয়াতে মুতাশাবিহাত। এরপরে জানতে হবে হরফে মুকাত্তিআত।
হরফে মুকাত্তিয়াত কাকে বলা হয়? যিনারা কোরআন মাজিদ পড়া জানেন, আপনারা দেখবেন যে প্রত্যেকটা শুরু, প্রায় শুরু হওয়ার পূর্বে কোন সূরার আগে লেখা থাকে আলিফ লাম মিম, কোন সূরার আগে লেখা থাকে আলিফ লাম রা, কোন সূরার আগে লেখা থাকে আলিফ লাম মিম সাদ। এগুলাকে বলা হয় হরফে মুকাত্তিয়াত। এই যে হরফে মুকাত্তিয়াত, এর কি ব্যাখ্যা, এর কি বিশ্লেষণ, এর কি তাৎপর্য, এর কি অর্থ, পৃথিবীর কোনো মুফাসসিরে করতে পারেনি। সারা পৃথিবীর বুকে যতগুলি মুফাসসির আছে, যতগুলি কোরআন মাজিদের আয়াতের ব্যাখ্যার গ্রন্থ আছে, কোন মুফাসসির, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন মুদাক্কিক, কোন মুতাব্বিক, কোন মুদাররিস আজ পর্যন্ত আলিফ লাম মিম, আলিফ লাম রা, এই যে হরফে মুকাত্তিয়াত, এর কি ব্যাখ্যা, এর কি তাৎপর্য, এর কি বিশ্লেষণ, এর কি আজকে আপনার ব্যাখ্যা রয়েছে, কোন ব্যক্তি বলতে পারেনি। প্রত্যেক মুফাসসির একটাই কথা লিখে দিয়েছেন যে এর মানে কি, এর মতলব কি, আল্লাহু তাআলা আলামু ওয়া রাসূলিহি, অর্থাৎ এর কি মানে, এর কি মতলব, এর কি ব্যাখ্যা, এর কি তাৎপর্য, একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূল জানেন। বলেন। অর্থাৎ এই যে আলিফ লাম রা, আলিফ লাম মিম, এর ব্যাখ্যা, এর বিশ্লেষণ একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুল ছাড়া পৃথিবীর বুকে আর কেউ জানে না। যখন আমার রাসূলুল্লাহ মেরাজ শরীফে গেলেন, মেরাজ শরীফ থেকে যখন তিনি ফেরত আসতেছেন, দুনিয়ার বুকে ফিরে আসতেছেন, তো আল্লাহ বললেন যে হাবিব, আজকে এই মেরাজের রজনীতে তোমাকে আমি তিন প্রকারের জ্ঞান দান করলাম। এক প্রকারের জ্ঞান যাওয়ার পরে সকলের মধ্যে জানিয়ে দিবে, আর এক প্রকারের জ্ঞান তোমার যারা খাস ব্যক্তি, তোমার যারা নিকটের ব্যক্তি, তাদের মধ্যে জানিয়ে দিবে। আর হাবিব।